ডিয়ার স্টুডেন্টস, তোমাদের এই ভিডিওর মধ্যে ক্লাস নাইনের যে ইংলিশ সাজেশন রয়েছে তোমাদের হাফ ইয়ারলি এক্সামিনেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য তোমাদের লিটারেচার এই ভিডিওর মধ্যে আলোচনা করে দিব। ওকে, তো প্রথম আমরা সিলেবাসটা দেখে নিচ্ছি। সিলেবাসের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের প্রোজের মধ্যে রয়েছে এখানে দুটি অধ্যায়, the fun day at এবং the sound of music. তারপর আমাদের দুটি পোয়েম রয়েছে দেখতে পাচ্ছ, the road not taken and তোমাদের উইন্ড। ওকে, তারপর আমাদের সাপ্লিমেন্টারি দুটি অধ্যায় থাকবে এখানে, the lost of chain এবং the adventure of Toto. Okay, তো এই ভিডিওর মধ্যে মধ্যে আমরা ডিসকাস করে দেবো তোমাদের যে প্রুজ রয়েছে। ওকে, প্রুজ সম্পূর্ণ আলোচনা করে দেবো। ওকে, মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখে নাও, দেখতে পাচ্ছ প্রুজ এবং পোয়েম থেকে কত নম্বর থাকবে। প্রুজ এবং পোয়েম থেকে আমাদের টোটাল থাকবে আমাদের twenty eight number. Okay, twenty eight number এবং সাপ্লিমেন্টারি আমাদের থাকবে টুয়েলভ নম্বর। ওকে, টোটাল আমাদের ফোরটি নম্বরের।